যাকে দিয়ে জনগণের দুর্ভোগ সৃষ্টি হবে, কষ্ট সৃষ্টি হবে, তাদের বিরুদ্ধেই আমরা লড়াই চালিয়ে যাব। আর এই কারণেই আজকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। 43 লাখ পরিবার কার্ড বাতিল করা হয়েছে। আওয়ামী লীগের আমলে যে কার্ডগুলো বিতরণ করা হয়েছিল সেখানে নানান অনিয়ম দুর্নীতি ছিল। তাহলে এই 5 মাসে আমরা সেই অনিয়ম দুর্নীতি চিহ্নিত করে 43 লাখ কার্ড বাতিল করছি, মেনে নিলাম। তাহলে এই 43 লাখ কার্ড যারা প্রাপ্য একই সাথে আমরা তাদের তালিকা কেন করতে পারলাম না? আমরা 43 লাখ অনিয়ম দুর্নীতির মাধ্যমে যদি দেয়া হয়ে থাকে তাহলে সঠিকভাবে যারা পাবে সেই তালিকা করে একই সাথে সেটা বিতরণের ব্যবস্থা করা জরুরি ছিল, কিন্তু সেটা করি নাই, শুধু বাতিল করে দিলাম। 43 লাখ কার্ড বাতিল করে দেওয়ার ফলে আমার মজুদে তো অনেক কিছু থাকবে, পড়ে থাকবে, যেগুলো আমার এখন বিতরণ করতে হচ্ছে না। তাহলে নতুন করে কেন ট্রাক সেল বন্ধ করতে হচ্ছে? এগুলো প্রশ্নের জবাব অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে, কারণ জনগণের জন্য কাজ করবার লক্ষ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। এই সরকার, আমরা বরাবরই বলে এসেছি, আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করবার জন্য প্রস্তুত, কিন্তু সরকার যদি জনগণের দিকে না তাকায়, জনগণের দুর্ভোগের দিকে না তাকায়, তাহলে জনগণ যে কোনো সরকারের বিরুদ্ধেই রাজপথে নেমে আসার জন্য সবসময় প্রস্তুত থাকে এবং নাগরিক ঐক্য তাদের পাশে থাকার জন্য, তাদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত থাকে। 5 মাসের বেশি সময় পার হয়ে গেছে, এখন পর্যন্ত পুলিশ বাহিনীকে তারা রিফর্ম করতে পারে নাই। সবার আগে দরকার ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিশেষ করে পুলিশ বাহিনীর একটা রিফর্ম। 2,42,000 সদস্যের পুলিশ বাহিনী, পুরো 2.5 লাখ সদস্যই আওয়ামী ফ্যাসিবাদের পক্ষে ছিল না। আপনারা চিহ্নিত করেন, অনেকের নামে মামলা হয়েছে, তাদেরকে গ্রেফতারের ব্যবস্থা করেন, তাদেরকে বিচারের আওতায় আনেন। যারা এখনো, যাদের বিরুদ্ধে মামলা হয় নাই, যারা গ্রেফতার হন নাই, আপনারা তাদেরকে চিহ্নিত করেন, কিন্তু বাকিদের মনোবল ভেঙে দিয়ে দেশের আইন শৃঙ্খলা আপনারা এভাবে ভেঙে পড়তে দিতে পারেন না। এভাবে প্রতিটি ক্ষেত্রে 5 মাস পার হয়ে যাবার পর আমাদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা এই সরকার পূরণ করতে পারে নাই। কিন্তু এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল গত 15.5 বছরে যারা গর্তে লুকিয়েছিল, স্বাধীনতার পর থেকেই অবশ্য বিভিন্ন সময় গর্তে লুকাতেই হয়েছে, তারা এখন হম্বিতম্বি করছে এবং আমাদের সামনে এসে বলার চেষ্টা করছে এই দেশের মালিক নাকি আসলে তারাই। তো তাদের কাছেও আমাদের একটা স্পষ্ট জবাব, গত 15.5 বছরে কারা লড়াই করেছে আর কারা বিভিন্ন সংগঠনের মধ্যে লুকিয়ে থেকে সেফ, নিজেদেরকে নিরাপদ রেখেছে, সেগুলো আমরা জানি, দেশের জনগণ জানে। সুতরাং হঠাৎ করে এসে, হঠাৎ করে গজিয়ে উঠে, হঠাৎ করে শীত নিদ্রা ভেঙে এসে দেশের মালিকানা দাবি করলেই আমরা আমাদের মালিকানা তাদের হাতে ছেড়ে দেব না। সুতরাং সেই লড়াইও আমাদের জারি থাকবে। ১৫.৫ বছর লাগাতার লড়াই হয়েছে। হঠাৎ করে একটা দাবি ভিত্তিক আন্দোলনের উপরে সরকারের পতন হয় নাই। ৯ সালে আওয়ামী লীগ যখন ক্ষমতা এসছে, তারপরে ২৪ সাল পর্যন্ত যদি এই প্রেস ক্লাবে আমরা না দাঁড়াতাম, আমরা যদি পুলিশের মুখোমুখি না হতাম, আমরা যদি সচিবালয় ঘেরাও করতে না যেতাম, আমাদের দলের সভাপতি মাহমুদুর রহমান মান্না প্রথমে গুম, পরে এমন একটা মামলায় যে মামলায় চার্জশিট দেওয়া হয় নাই এখন পর্যন্ত, যদিও সে মামলাই এখন ভ্যানিশ হয়ে গেছে, সেই মামলায় ২ বছর যদি কারাভোগ না করত তাহলে স্বৈরাচার হাসিনার পতন হতো না। হঠাৎ করে ১.৫ মাসে এই সরকারের শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অবসান ঘটে নাই। সুতরাং দেশের মালিকানা হঠাৎ করে এসে কেউ দাবি করতে পারে না। আমরা সবাই দেশের মালিক, প্রত্যেকটাই দেশের প্রতিটি মানুষ এই দেশের মালিক। হঠাৎ করে এসে কেউ দেশের মালিকানা দাবি করতে পারবে না। সুতরাং প্রত্যেকের কাছেই আমাদের স্পষ্ট বার্তা, দেশের জনগণের পক্ষে দাঁড়ান, সত্যের পক্ষে দাঁড়ান, দেশের মালিকানা দাবি করতে আসবেন না। আর আমরা যাদেরকে সরকারে বসিয়েছি ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর, তাদের কাছে বলি, দেশের জনগণের দিকে তাকান, দেশের জনগণের পক্ষে থাকেন এবং অতি দ্রুত জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন। সেই রোডম্যাপ অনুযায়ী আপনাদের একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যতদিন লাগে, যৌক্তিক যে সময় লাগে সে সময় আপনারা নেন, কিন্তু তার রোডম্যাপটা আপনাদেরকে অবশ্যই জানাতে হবে। সংস্কারের কথা আসছে, ৫.৫ মাস চলে যাচ্ছে, আমরা এখন পর্যন্ত জানি না সংস্কারের অগ্রগতি কতটুকু। জনগণের জানার অধিকার আছে, আমরা যাদেরকে সরকারে বসিয়েছি তারা এই দেশের সংস্কার কতটুকু, কবে কতটুকু এগিয়ে নিয়ে যাচ্ছে, আমাদের জানার অধিকার আছে। সুতরাং সেগুলো দেশের মানুষের কাছে, আমাদের কাছে, আমরা যারা অংশীজন, আমরা যারা এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে টানা ১৫.৫ বছর লড়াই করে গেছি, আমাদের জানার অধিকার আছে, কারণ আমরা জনগণের প্রতিনিধিত্ব করি। তো আমাদের সাথে আলোচনার ভিত্তিতেই সংস্কার, নির্বাচন এবং ভবিষ্যৎ Bangladesh গড়ে তুলতে হবে এবং সেই লক্ষ্যেই সরকার এগিয়ে যাবে বলে আমরা এখনো বিশ্বাস করতে চাই এবং এই প্রত্যাশা নিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ।